কয়েকদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল বা একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে বলা হচ্ছিল অথবা ধারণা করা হচ্ছিল যে tamim iqbalের সাথে শান্তর একটা সমস্যা সৃষ্টি হয়েছে। কারণ সেই ভিডিওতে দেখা গেছে tamim এবং Shanto কোনো কথা বলছেন না, একজন আরেকজনকে অতিক্রম করে চলে গেলেন। তারপরেও এই ভিডিওটা যারা ক্লোজ দেখেছেন, স্লো দেখেছেন, তারা হয়তো বুঝতে পেরেছিলেন যে আসলে ঘটনা সত্য ছিল না। তারপরেও অনেক জায়গাতেই সেই সংবাদটা হয়েছে এবং অনেক কথা হয়েছে। কিন্তু যারা এখন এই ভিডিও দেখছেন তাদের সেই ধারণা একেবারে ভুল প্রমাণ হবে। কারণ শান্তর সাথে tamim iqbal দীর্ঘক্ষণ কথা বলেছেন, হাসি ঠাট্টা করেছেন, নিজের ব্যাট নিয়ে অনেকক্ষণ কথা বলেছেন। হয়তোবা তার অনুশীলন, ফিটনেস এবং সাম্প্রতিক সময় ঘটে যাওয়া অনেক ঘটনা এবং ম্যাচগুলো কেমন হয়েছে সেই সব বিষয় নিয়েই দুজনের মধ্যে কথা হচ্ছিল। এছাড়া কিছুক্ষণ পর, মানে দুজনের আলোচনার 10 থেকে 15 মিনিট পর সোহান যোগ দেন। সোহানের সাথেও দেখা গেছে দীর্ঘক্ষণ কথা হয়েছে। এখানে বেশ কিছু আলোচনা হয়তোবা হয়েছে, তাদের হাসি মুখ দেখে বোঝা গেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাঠের বাইরে যে ঘটনাগুলো, সেগুলো নিয়ে কিন্তু তারা খুব বেশি অবগত থাকেন এবং সেই সব নিয়ে তাদের মধ্যেও কথা হয়। দূর থেকে বোঝা গেছে যে তারা সেসব বিষয় নিয়েও কথা বলছিলেন। সোহান ব্যাট দেখছিলেন tamim iqbalের দীর্ঘক্ষণ ধরে, হয়তোবা যে গ্রিপটা আছে, গ্রিপটা পছন্দ হয়েছে, এই জন্য বারবার সেই গ্রিপটা দেখছিলেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তারা একই সাথে দীর্ঘদিন খেলেছেন, তাদের মধ্যে ভালো একটা বোঝাপড়া আছে। আর সেই বোঝাপড়াটা কিন্তু সবসময় বোঝা যায়। হয়তোবা কিছু সমস্যা থেকে থাকে, দর্শকদের মধ্যে হয়তোবা অনেক প্রশ্ন থেকে থাকে, সেটা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, হয়, হয় না, ঘটে, ঘটে না, অনেক কিছুই সামনে আসে বা আসে না। সেসবের মাঝে তাদের যেই ব্যক্তিগত জীবন এবং ক্রিকেট মাঠের জীবনটা, সেটা কিন্তু তারা অবশ্যই উপভোগ করেন। হয়তো এখন থেকে আপনারা এই ছবি দেখে নিশ্চিতভাবেই বলতে পারবেন যে তাদের মধ্যে কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন শান্তর সাথেই কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ কথা বলছেন। এমনটা নয় যে তারা দূরে দাঁড়িয়ে আছেন বা কথা বলছেন না। সোহানও আছেন, সোহান অধিনায়কত্ব নিয়ে যাচ্ছেন গ্লোবাল সুপার লিগে, সেই জন্য হয়তো বা তামিমের সাথে কথা বলছেন। এটা হতে পারে যে tamim থাকতে পারতেন তার জায়গাতে, কারণ tamim ফরচুন বরিশালের ক্যাপ্টেন। ফরচুন বরিশাল এই টুর্নামেন্ট খেললে tamim থাকতে পারতেন তার জায়গাতে, অথবা ক্যাপ্টেন হিসেবে যেতে পারতেন। যাচ্ছেন না, নিজে প্রস্তুত হচ্ছেন, তার ফাঁকেই এমন একটা আলোচনা। এটা আসলে আমার যেটা মনে হচ্ছে দূর থেকে যে খুব বেশি খেলার বিষয়ে আলোচনা হয়নি, খেলার বাইরের বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু এনসিএল ম্যাচ চলছে, তার মাঝে সব তারকাদের সাথে দেখা হচ্ছে, কর্মকর্তারা আছেন, তাদের সাথে কথা বলছেন, এভাবেই তারা সময় কাটাচ্ছেন। সো হয়তো এই ভিডিও দেখার পরে যাদের মনের মধ্যে একটু হলেও সন্দেহ ছিল বা দুশ্চিন্তা ছিল যে তামিমের সাথে শান্তর একটা সমস্যার সৃষ্টি হয়েছে, তেমনটা নয়। এবং তারা অবশ্যই ভালো আছে বলেই এই ফুটেজ বা এই ছবি বলছে।